সব কিছু কিনলা হয়। আচ্ছা, কয় হাজার ডলার স্বর্ণ নিলেন আপা?
খুশি, অনেক খুশি।
কে কিনে দিছে ভাই? ১৪৮২ ডলারের স্বর্ণ নিল।
ভালো লাগছে। আর মনে করি যে আপনারা যারা বাঙালি আছেন, যারা
লেবানন প্রবাসী ভাই ও আপু আজকে চলে আসছেন স্বর্ণের নেকলেস কিনতে 22 ক্যারেটের দুবাইয়ের। আর কত টাকাতে কিনলেন সেটাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। Let's go start the video.
এটাও কিনছি, এটা আবার রাখতেছি, এটাও
আজকে এই সব কিছু কিনলা হয়। আচ্ছা, কয় হাজার ডলার স্বর্ণ নিলেন আপা?
আজকে কত ছিল?
১৫০০ ডলারের না?
১৫০০ টাকা।
এই নেকলেসটা নিছে আর এই কানের দুলটা নিছে আর এই চেনটি আবার আগে ছিল আর কি। দেখো, এই সব কিছু নিছে আমাদের কাছ থেকে। দেখেন, 22 ক্যারেটের।
সুন্দর হয়েছে তো?
যা খুশি তো ভাই কিনে দিল নাকি?
অনেক অনেক খুশি, অনেক খুশি।
কে কিনে দিছে ভাই? টোটালি আপার আজকে ১৪৮২ ডলারের স্বর্ণ নিল। এই যে আপার ফতুরা। আপা কোন জায়গা থেকে আইছেন?
মুখে আমি ঠিক আছি।
আপা মোকাম থেকে আইছেন। মোকাম থাকে আর মোকাম থেকে আজকে আইসে। আপা কিন্তু অনেক খুশি স্বর্ণ নিয়ে। আপনি কি এই প্রথম আসেন, আবার আইছিলেন না আরো আসছিলেন?
আবারও নিমো, আবারও নিমো, আবার নিমো। হ্যাঁ, আরেকটা।
আরেকটা নিবো আর কি। হার
তিন দুইটা হইলো, আরেকটা নিমো।
যারা যারা গাইস আপনারা কিনতে চান স্বর্ণের গহনা অবশ্যই চলে আসবেন। আজকের গ্রামটি হচ্ছে ১৪৩ ডলার গ্রাম, 22 ক্যারেটের মেকিং চার্জ সহ। তো বিয়ারদের উদ্দেশ্যে কিছু কয়ে দেন, কাস্টমার কি আসতে পারেন না আসতে পারেন একটু কয়ে দেন ভাই, কয়ে দেন ভাই কেমন লাগলো আমার দোকান এসে?
ভালো লাগছে। আর মনে করি যে আপনারা যারা বাঙালি আছেন, যারা দেখবেন এই লাইভটা, আসেন এখানে, স্বর্ণ হয়
যত তাড়াতাড়ি আসতে পারেন।
ওকে ভাই, ভালো থাকবেন। দাঁড়ান, এবার আমি।
আমি।